বিজেপির মণ্ডল সভাপতি ও যুব কনভেনারকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার উদয়নারায়ণপুর বিধানসভার খিলাবাজার এলাকায়। জানা গেছে, সোমবার সকালে খিলা এলাকায় বিজেপির একটি র্যালি ছিল। সেই কর্মসূচিকে সামনে রেখে স্থানীয় এলাকায় গেরুয়া শিবিরের তরফে দলীয় ঝান্ডা লাগানো হয়। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, রবিবার গভীর রাতে বিজেপির দলীয় পতাকা খুলে ফেলে দিচ্ছিল তৃণমূলের লোকজন। তারই বিরুদ্ধে প্রতিবাদ করেন উদয়নারায়ণপুর ৫ নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি সুশান্ত মাইতি ও যুব কনভেনার বাপ্পা সাঁতরা। অভিযোগ, দুজনকে তারপরই ব্যাপক মারধর করা হয়। শাবল দিয়ে সুকান্তর পায়ে আঘাত করা হয়, বাপ্পার মাথায় ব্যাপক আঘাত করা হয়। দুজনকে উদ্ধার করে প্রথমে জগৎবল্লভপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের উলুবেড়িয়ায় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার এই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারির দাবিতে পেরো থানায় যান উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। যদিও সমস্ত অভিযোগ মিথ্যা বলে দাবি করেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ।
ছিল আজকে তো ঝান্ডা সব লাগানো হয়েছিল, ওরা রাতের অন্ধকারে সব খুলে দিচ্ছিল। হঠাৎ করে আমাদের এই বাপ্পা সাঁতরা আমাদের হচ্ছে যুব কনভেনার, ওখান দিয়ে ওখানে
এবার আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম,
আর উনি ফোন করেছিল আমাকে। এসে আমি সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে একজনকে নিয়ে, সমীরণ চক্রবর্তী আমাদের সহসভাপতি আমার মণ্ডলে, ওনাকে নিয়ে আমি যাচ্ছিলাম। যেতে না যেতে হঠাৎ আমি গাড়ি থেকে নামছি, নামতেই সঙ্গে সঙ্গে অ্যাটাক করেছে আমাকে তৃণমূলের দুষ্কৃতী। শাবল দিয়ে সামনে আমার চেন ছিল, চেনের সঙ্গে আমি ডান্ডা ধরার হাতে ধরার মধ্যে গেছিলো, সে চেন দিয়ে শাবল দিয়ে মারধর করেছে, পায়ে শাবল দিয়ে মেরেছে, পা ভেঙে দিয়েছে।
পুলিশ বললো আপনারা এফআইআর করুন, আমরা ব্যবস্থা। আমি বলছি আজকের মধ্যে অ্যারেস্ট করতে হবে, কারণ আমার একজন মণ্ডল সভাপতি, মানে তার আন্ডারে 60-70 হাজার ভোট আছে, একজন তার পা ভেঙে দিল ইলেকশনের সময়, মানে আমার একটা বিশাল সংগঠনের দিক থেকে একটা ধাক্কা এলো। কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ আমাদের কার্যকর্তা প্রচুর আছে, কেউ না কেউ দায়িত্ব নিয়ে নেবে।
বললেন তো হারে গেছে আগে থেকে, ওদের কিছু ইস্যু নেই, ওদের এটা একটাই ইস্যু, ওরা শান্তি চায়, দেশে শান্তি চায় ওরা। বিজেপিরা ওরা শান্তি চায় না, আগে থেকে ওরা স্টার্ট করে দিয়েছে। ওদের ইন্টেনশন বোঝা গেছে, ইন্টেনশন আমরা বুঝে গেছি ওরা কী করবে।
এরকম কোনো ঘটনাই ঘটেনি।
এক মাস টাইম আছে, আমাদেরকে খুব পিসফুলি সবাইকে আমরা বলবো যে পিসফুলি আপনারা থাকবেন, কোনো এইসবে আপনারা ঢুকবেন। আমরা আমাদের লোক তো করেই না, কিন্তু তবুও ওদেরকে আমরা বলবো যে মাথা আপনারা ঠান্ডা রাখবেন। ওরা অনেক করবে, কিন্তু আমরা ঠান্ডা মাথায় ডিল করবো সব।
পুরোপুরি মিথ্যে অভিযোগ।
পুরো মিথ্যে, মিথ্যে কথা।
মানে সেই জঙ্গলের রাজত্ব পুনরাবৃত্তি যাতে না হয়, 21-এ নির্বাচনের পর যেটা হয়েছে সেটা কিন্তু 24-এটা, আর জেলা প্রেসিডেন্ট আমি প্লাস ক্যান্ডিডেট আমি। আপনার যদি প্রশাসনের দায়িত্ব ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, আপনার সেটা পিসফুলি করুন, তাহলে দেখবেন কোনো প্রবলেম।
আচ্ছা, এখানে কথা বলবো না, ভেতরে।
অরুণ কোথায়? অরুণ, এই আসো।
আমি এখানে আছি।